রথের মেলা, পৌষ পার্বণের মেলা, শিবরাত্রির মেলা, পয়লা বৈশাখের মেলা, অনেক রকম মেলা দেখার পর এই প্রথমবারের মতন আমার চোখে পড়লো, যেটা হলো সরস্বতী পুজোর মেলা। শুধু এখানে মেলাই নয়, এত সুন্দর বড় করে দুর্গাপুজোর মতনই সরস্বতী পুজোর প্যান্ডেল হয়েছিল, খুবই সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। সরস্বতী পুজো সাধারণত স্কুলে কলেজে তো হয়ই, আর তাছাড়া পাড়ায় পাড়ায় ছোট ছোট বাচ্চারা ছোট ছোট থিম করে প্যান্ডেল করে, কিন্তু ওটাই আমি সাধারণত চোখে দেখেছি। কিন্তু এইবার প্রথমের মানে প্রথমবারের মতনই দেখলাম যে এত বড় করে দুর্গাপুজোর মতন প্যান্ডেল করা হয়েছে এবং ভীষণ সুন্দর প্যান্ডেলের কাজ। ঠাকুরটা দেখে নাও, তোমাদের দেখিয়ে দিলাম। প্যান্ডেলের কাজটা ভীষণ সুন্দর হয়েছে, তোমাদের একটু দেখাই। মেলাটাও খুব বড় করে আছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। তো আগে প্যান্ডেলটা একটু দেখে নাও। তো প্যান্ডেল দেখার কাজ শেষ, তো ফার্স্টেই চলে গেলাম ঘুগনি খেতে, টেস্টি টেস্টি ঘুগনি। তারপরে একটু মেলাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কি কি বসেছে। তো একটা নতুন জিনিস চোখে পড়লো, যেটা হচ্ছে এগ পপ আপ রোল। তো গিয়ে আসলে জিজ্ঞাসা করলাম যে জিনিসটা অ্যাকচুয়ালি কি, যেটা আগে কোনোদিন দেখিনি। তো ওই দাদার কাছে একটা মেশিন টাইপের ছিল, যেটা যার মধ্যে ফার্স্টে একটা এগ দিয়ে দিল, আর তার সাথে দিল একটা চিকেন সসেজ। এটা তোমরা দেখতেই পাবে। দেখো প্রথমেই অয়েল দিচ্ছে ওই মেশিনটার মধ্যে, তার মধ্যে দিয়ে দেবে একটা ডিম। লাস্টে বলছি কেমন খেতে ছিল, আগে দেখে নাও প্রসেসটা। ডিম ডিমটা একটু ভাজা ভাজা হয়ে এস এস আসার পরেই তারপরে দেবে একটা সসেজ, দেওয়ার পর এটা বানিয়ে দিয়েছে। এবার দেখো খাচ্ছি, মুখের এক্সপ্রেশন দেখে বুঝে যাবে কতটা কি কেমন ছিল। উপরে লেয়ারটা ডিম ভাজা যেমনি নর্মাল খেতে হয়, আর যেটা ছিল সসেজ, খুবই বাজে। সসেজে চিকেন তো ছিলই না, জানি না কি দিয়ে বানিয়েছে, ময়দার গোলা মেবি। যাই হোক, পরে আর একটা প্যান্ডেল দেখলাম যেখানে হয়তো কোনো আঁকা প্রতিযোগিতা হয়েছিল, যার ছবিগুলো এখানে দিয়ে দেওয়া ছিল বাইরে। খুবই সুন্দর ছবিগুলো সবাই এঁকেছে, ভীষণ সুন্দর হয়েছে। তো ভিতরটা দেখো, ভিতরটা হচ্ছে সহজপাঠের কুমোর পাড়ার গরুর গাড়ি, সেই কবিতাটার ওপরেই প্যান্ডেলের থিমটা হয়েছে। তো যেগুলো সবটা প্রথমে বুঝতে পারিনি, তারপরে আস্তে আস্তে পড়তে পড়তে বুঝলাম আচ্ছা এই কবিতার আদলেই এই প্যান্ডেলটা হয়েছে। তো ভীষণ সুন্দর হয়েছে সত্যি বলতে। এই যে কুমোর পাড়ার সেই গরুর গাড়ি, খুব সুন্দর গ্রাম্য সৌন্দর্যের উপর। পর এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চেষ্টা করছি কিছু ব্লগ বা মেকআপ ভিডিও কন্টিনিউ রাখার, বাট একদম সময় নেই, তার জন্য পারছি না। এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Bye bye.